So hello traders, welcome to my channel P I V O I. আজকে আমরা আলোচনা করব খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যেটা আমার মনে হয় তোমাদের সকলেই জানার প্রয়োজন। সো আজকের এই ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই ভিডিওতে আমরা এমন এমন কিছু জিনিস নিয়ে আলোচনা করব যেটা আমার মনে হয় তোমাদের জানা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে যারা নিউ ট্রেডার তাদের জন্য তো এটা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, এবং যারা কোনো সময় ট্রেড নিতে, এন্ট্রি নিতে ভয় পায়, বা যারা নিউ মার্কেটে একদম নিউ, যারা নিউ ট্রেডার, তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল, এবং যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছো তাদের জন্য ভিডিওটা অনেকটা হেল্প করবে। সো আমি তোমাদেরকে বলবো যে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। সো আজকের এই ভিডিওতে আমি কিছু বিশেষ ক্যান্ডেল স্টিক নিয়ে আলোচনা করব, যেগুলো হচ্ছে প্রথমত হচ্ছে তোমার একটা পিন বার, ওকে, অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে তোমার doji, এবং তৃতীয়ত হচ্ছে তোমার হ্যামার, ঠিক আছে? এবং এগুলো কোথায় ফরমেশন হয় এগুলো, এবং কোথায় আমাদের এন্ট্রি নিতে হবে, কোথায় আমাদের স্টপ লস রাখতে হবে, সব কিছুই এবার তোমাদেরকে আজকে আমি শেয়ার করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি শুরু করছি। দেখো আমি চার্ট খুলেছি, এটা তোমার 10 জুন, ওকে। সো 10 জুনে দেখো এটা হচ্ছে একটা তোমার কি সাপোর্ট এরিয়া। সাপোর্ট এরিয়ার মধ্যে দেখো মার্কেট প্রথম যখন ওপেন হয়েছে, ওপেন হওয়ার পরে একটা আপ মুভ দেখিয়েছে। আপ মুভ দেখানোর পর দেখো সাডেনলি একটা ডাউনে যাচ্ছে। সো সবাই ভাববে যে দেখো মার্কেট যখন নিচে নামতে লেগেছে তখন আর মার্কেট আরও হয়তো নামবে বা কোথায় থেকে বাউন্স ব্যাক করবে। সো এখানে দেখো একটা হ্যামার, এই হ্যামার সাইনটা না একটা রিভার্সিবল সাইন বলে মানা যায় কি হ্যামার তোমার খুবই একটা ইম্পর্টেন্ট রোল ম্যাটার করে, একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে তোমার মার্কেটে। সো হ্যামারে দেখো তুমি এখানে কি তুমি জাস্ট একটা হ্যামার যেখানে ফরমেশন হয়েছে তার যে সেকেন্ড ক্যান্ডেলটাতে তুমি কী করবে, এন্ট্রি নেবে। তোমার স্টপ লস থাকবে এই তোমার ক্যান্ডেলের একদম লোতে, এবং তোমার রিস্ক রিওয়ার্ড কী হবে, রিস্ক রিওয়ার্ড 1:1। কারণ কি বলছি রিস্ক রিওয়ার্ড 1:1 কেন বলছি আমি, because of দেখো তুমি একটা কথা সবসময় মনে রাখবে, বা আমি যেটা বলছি সেটা একটু মনে রেখো, ঠিক আছে, যে যখন তোমার এসএল মোর দ্যান 70% হবে, যখন এসএল তোমার মোর দ্যান 70 পয়েন্টের এসএল তুমি যখন নিয়ে কাজ করবে, তখন তুমি চেষ্টা করবে যে তোমার যেন রিস্ক রিওয়ার্ড 1:1 হয়। কারণ কি হয় বলো তো, মার্কেটে তুমি যখন এন্ট্রি নেবে তখন সবসময় তোমার কিন্তু মোমেন্টাম থাকে না। তো তোমার সেফটি পারপাসের জন্য তুমি কি করবে, সবসময় একটা 1:1-এ ট্রেড নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? যে মোর দ্যান যদি তোমার এসএল যদি মোর দ্যান 70 পয়েন্টের হয় দেন, তাছাড়া তোমার যদি 20 পয়েন্ট 30 পয়েন্টে যদি তোমার এসএল থাকে তাহলে তুমি সেটা 1:3, 1:4, 1:5 এটা তুমি নিজের মতো করে তুমি সেটাকে ট্রেল করতে পারবে, ঠিক আছে? সো বেসিক্যালি যেটা বলতে চাইছিলাম যে এটা তোমার যে হ্যামার কোথায় ফর্ম করেছে, এটা ফরমেশন হয়েছে তোমার সাপোর্ট এরিয়াতে। সবসময় মনে রাখবে যে একটা বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে কী হবে, যে হ্যামার সবসময় সাপোর্ট জোনের মধ্যে তোমাকে থাকতে হবে, ঠিক আছে? ওকে, অ্যান্ড দেখো সেকেন্ড দেখো doji, এই আমাদের একদম দেখো doji কোথায় বানিয়েছে, doji হচ্ছে সব থেকে একটা স্ট্রং তোমার রিভার্সাল একটা ক্যান্ডেলস্টিক, ঠিক আছে? তো এখান থেকে কি হয় তোমার যে একটা ট্রেন্ডে চলছে, দেখো এই একটা ট্রেন্ডে চলছে কি, একটা মার্কেট আপ ট্রেন্ডে চলছে, আপ ট্রেন্ডে চলতে চলতে কি তোমার দেখো একটা doji বানিয়েছে, doji বানিয়ে নিচে চলে এসেছে। So doji is a one sign. তো যেখানে কি হয় doji ফরমেশন হলে সেখানে তুমি ক্লিয়ারলিভাবে বুঝতে পারবে যে হ্যাঁ এখান থেকে আমাকে ট্রেড নিতে হবে, স্টপ লস রাখতে হবে ছোটো, এবং তোমাকে সেই রকম হিসাবে তোমার যে 2 ডেজ বা যে তুমি যেদিনই ট্রেড করো না কেন তার লোটা হবে কি, সবচেয়ে লোটা হবে তোমার টার্গেট। ওকে, এবার এখানে একটা খুব বড় একটা টার্গেট তুমি পেয়ে যাবা, তোমার এসএলটা খুবই একটা ছোট হবে এবং তোমার টার্গেটটা খুবই একটা বড় হবে, ঠিক আছে। সো that is doji খুবই ইম্পর্টেন্ট রোলস প্লে করে মার্কেটে। অ্যান্ড তোমার যে নেক্সটটা দেখো, আরও তুমি এগুলোকে প্র্যাকটিস করবে, ঠিক আছে। তুমি আমার ভিডিওটা দেখার পরে তুমি কি করবে, তোমার প্রথম যে কাজটা হবে তোমার ব্যাক টেস্ট, ঠিক আছে। তুমি যত বেশি ব্যাক টেস্ট করবে, 5 মিনিট টাইম ফ্রেমে রাখবে মার্কেটটাকে, এবং তুমি যত বেশি ব্যাক টেস্ট করবে তত তোমার ক্ষেত্রে এটা সুবিধা হবে, ঠিক আছে। অ্যান্ড দেখো আদার থিংস, আবার দেখো তারপরের দিন মার্কেটে, তারপর দেখো এখানেও একটা কি হয়েছে, এখানেও একটা কিন্তু তোমার যে ইনভার্টেড হ্যামার, ঠিক আছে, ইনভার্টেড হ্যামার ফরমেশন হয়েছে, বাট এটা কিন্তু কোনো তোমার না আছে তোমার সাপোর্ট জোনে, না আছে রেজিস্ট্যান্স জোনে, একটা জাস্ট মার্কেট মানে মোমেন্টাম একটা মার্কেটের মধ্যে ফরমেশন হয়েছে। সো এটাকে আমরা ধরবো না, ঠিক আছে। সো তোমাদেরকে কয়েকটা বিশেষ তোমাদের ক্যান্ডেলস্টিক আমি বলছি, সেগুলো তোমাদের আমার মনে হয় তোমাদের অবশ্যই মনে রাখা প্রয়োজন। যেমন বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যেটা আমরা সবসময় মেনে চলি, বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে পড়ছে হ্যাঙ্গিং ম্যান এবং শুটিং স্টার, ঠিক আছে। এই হ্যাঙ্গিং ম্যান এবং শুটিং স্টারটা যখনই যখনই তোমার দেখতে পাবে সবসময় সেটা কি হবে, তোমার যে রেসিস্ট্যান্স জোনের মধ্যে ফরমেশন হবে, ঠিক আছে, যে তোমার hanging man and shooting star. এবং তোমার যে বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে তোমার পড়ছে ইনভার্টেড হ্যামার এবং হ্যামার, ওকে। এই দুটো যখন তোমার দেখো ইনভার্টেড হ্যামার তুমি যখন দাঁড়াও sorry inverted hammer, okay, so bullish trend, as a bullish ট্রেন্ডের ক্ষেত্রে তোমার দুটো ক্যান্ডেল খুবই প্রয়োজন, তোমার আমার মনে হয় তোমাদের জানার প্রয়োজন। অ্যাজ এ বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে কী হয়, তোমাদেরকে দুটো ক্যান্ডেলের সম্বন্ধে জানতে হবে, একটা হচ্ছে হ্যামার এবং একটা হচ্ছে ইনভার্টেড হ্যামার। এবং বিয়ারিশের ক্ষেত্রে তোমাদেরকে বললাম একটা হচ্ছে তোমার হ্যাঙ্গিং ম্যান এবং আর একটা হচ্ছে কি তোমার শুটিং স্টার, ওকে। সো এই ক্যান্ডেলস্টিকগুলো তোমরা একটু দেখে নিও, ওকে। এই ক্যান্ডেলস্টিকগুলো তোমরা একটু দেখে নিও এবং আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, দেখো এগুলো একটু ভালো করে দেখে প্র্যাকটিস করে নিও, ঠিক আছে। অ্যান্ড নেক্সট যদি আমরা চলে যাই, দেখো এখানে মার্কেট একটা আপ ট্রেন্ডে ছিল, আপ ট্রেন্ডে চলতে চলতে এখানে একটা doji ফরমেশন হয়েছে। সো doji আমরা কি জানতাম, doji একটা হচ্ছে তোমার কি রিভার্সেবল একটা ক্যান্ডেলস্টিক, ঠিক আছে, রিভার্স করে মানে পুরো যে মার্কেটে যে ট্রেন্ডটা থাকে সেই ট্রেন্ডটাকে পুরো অপোজিট ট্রেন্ডে আনার একটা ক্যান্ডেল, ওকে। সো doji এখানে দেখো এখানে ফেল্ড হয়েছে, বাট কিছুক্ষণ পরই সেটা আবার স্টপ লস হিট করে একটা ফলস ব্রেকআউট করে তারপর মার্কেট আবার নিজের অপোজিট ডাইরেকশনে গিয়েছে। সো অবশ্যই তোমাকে একটু দেখতে হবে, তার জন্য তোমাকে আর অপশন চেনের ওপেন ইন্টারেস্ট এবং ভলিউম এগুলো একটু মেনে চলতে হবে, ঠিক আছে।
দেখো মার্কেট চলতে চলতে ঠিক এটা একটা কি হয়েছে, এটা একটা সাপোর্ট এরিয়া হয়েছে, ঠিক আছে। সাপোর্ট এরিয়াতে কি হয়েছে দেখো, এখানে একটা মার্কেট নিচে নেমে আবার ওপরে ওঠার চেষ্টা করছে। এবার উপরে ওঠার জন্য তোমার ব্রেকআউটে কি হয়েছে, একটা ব্রেকআউটে তোমার doji তৈরি হয়েছে। সো doji তৈরি হওয়ার পরে দেখো আবার একটা টেন তুমি একটা মুভমেন্ট পেয়ে গেছো। ওকে, আবার তারপরের দিনে দেখো তুমি এখানে কি হচ্ছে, মার্কেট নামতে নামতে একটা তোমার ডাউন ট্রেন্ডের সাথে সাথে একটা doji ফর্মেশন হয়েছে। doji ফর্মেশনের পর একটা ফুল ব্যাক করে মার্কেটে প্রায় তোমার অ্যাবাউট কত পয়েন্ট, I think 100 point বা 110 পয়েন্ট তোমার এখানে পেয়ে গেছো। সো এখানে কি হয়, আমি আজকে এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে একটাই, যে যারা স্ক্যাল্পার তাদের জন্য ভিডিওটা তো খুবই অনেকটাই প্রয়োজনীয়, কারণ তারা এই সমস্ত যে ক্যান্ডেল দেখে, এই যে তোমার রিভার্সেবল ক্যান্ডেলগুলো বা তোমার কন্টিনিউশন ক্যান্ডেলগুলোকে দেখে কি করতে পারবে, খুব সহজেই এন্ট্রি নিতে পারবে এবং স্ক্যাল্পিং তাদের যে অ্যাকুরেসিটা তাদের অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে। এবং যারা তোমরা পজিশনাল ট্রেডিং করো, যারা একটু 20 মিনিট 30 মিনিট হোল্ডিংয়ে রাখো এক একটা ট্রেডকে, দেন তাদের জন্য এটা অনেকটা বেনিফিট, যারা একটু রিস্ক ম্যানেজমেন্টটাকে একটু ঠিক করে। এবং এখানটায় দেখো, এখানটায় কী হয়েছে একটা ইনকো, তারপরে আমরা চলে আসি, তারপরে দেখো এখানে আমাদের তৈরি হয়েছে একটা তোমার শুটিং স্টার, ঠিক আছে। শুটিং স্টারটা তৈরি হওয়ার পরে দেখো এখানে তুমি যদি ট্রেড নেওয়ার কথা ভাবতে পারো, তাহলে এখানে ট্রেড একটা হয়ে যেত খুবই সহজে। তোমার যেটা স্টপলস হতো ওই ক্যান্ডেলের হাই, এবং তোমার দেখো মোর দেন এটা তোমার মোর দেন 70 পয়েন্টে নয়, এটা 50 পয়েন্টে আসে, তার জন্য আমি এটা 1:2 আমি রিস্ক টু আমি একটা কনসিডার করতে পারি। Okay, that is so mainly আমি যেটা তোমাদেরকে বলতে চাইছি, সরি, এই দেখো এখানে একটা দেখো, এখানে একটা doji ফরমেশন হয়েছে। ডোজিটা হচ্ছে তোমার পুরো রিভার্সাল ক্যান্ডেল একটা, এখানে doji পুরো মার্কেট আপ যেতে যেতে একটা doji বানিয়েছে, doji বানানোর পর দেখো মার্কেট আবার নিচে এসেছে, ঠিক আছে। তোমরা যদি এই ক্যান্ডেল স্টিকটাকে অ্যাডভান্স লেভেল তোমরা মাস্টার করতে পারো, তাহলে দেখবে তোমার যে ট্রেডিং জার্নিটা খুবই সহজ হয়ে যাবে, ঠিক আছে। এবং তোমরা যদি আমার স্ট্র্যাটেজি তোমরা যদি জানতে চাও যে আমি কোন স্ট্র্যাটেজিতে ট্রেড করি, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদেরকে একটা নেক্সট ভিডিওতে পুরো ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো যে আমার কীরকম স্ট্র্যাটেজি, আমার স্ট্র্যাটেজি অ্যাকুরেসি কী, সেটা তোমরাও নিজে ব্যাকটেস্ট করে তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। So end of the video তোমাদেরকে একটা জিনিস বলতে চাই, তোমরা যত পারো ব্যাকটেস্ট করো, যত পারো ব্যাকটেস্ট করো, ব্যাকটেস্ট করে করে একদম দিন রাত ব্যাকটেস্ট করো, ঠিক আছে। অবভিয়াসলি মার্কেট ক্লোজ হওয়ার পর লাইভ মার্কেটে ব্যাকটেস্ট করতে যেও না, জাস্ট তোমরা যখন অফ মার্কেটে থাকবে তখন তোমরা ব্যাকটেস্ট করো। তোমরা দেখবে যত বেশি তোমরা ব্যাকটেস্ট করবে তত বেশি তোমরা ট্রেডের মধ্যে একটা কনফিডেন্ট পাবে যে হ্যাঁ এখানে আমার সেট আপ হচ্ছে, আমি এখানে ট্রেড নেবো, আমার এখানে স্টপ লস থাকবে, এখানে আমার টার্গেট থাকবে। এবং একটা কথা মনে রাখবে যে কখনও ওভার ট্রেড করবে না, রিস্ক ম্যানেজমেন্ট করে রিস্ক ম্যানেজমেন্টটাকে ঠিক করবে, ঠিক আছে। রিস্ক ম্যানেজমেন্ট যত বেশি ঠিক করবে তত বেশি তুমি ট্রেডিং ফিল্ডে তুমি তত বেশি সাকসেস পাবে, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।